প্রায় ঘন্টাখানেক আগে এখানে এসেছি। অতি সম্প্রতি বেশ কয়েকটি ঘটনা সোশ্যাল মিডিয়া সহ বেশ কয়েকটি জাতীয় গণমাধ্যমে এসেছে এবং সেগুলো শোনার পরেই মূলত ম্যানেজমেন্ট কমিটির সভাপতি হিসেবে আমি উপলব্ধি করলাম যে এখানে আমার সশরীরে ফিজিক্যালি আমার যাওয়া উচিত। আমি এখানে দেখেছি, এখানকার ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছি, গণপূর্তের নির্বাহী প্রকৌশলীকে আমি আমন্ত্রণ জানিয়েছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ডেকেছি, সার্বিক পরিস্থিতি আমি জেনেছি। বেশ কয়েকটা ঘটনা, এর মধ্যে একটা সিলিং, কনফারেন্স রুমের সিলিং ভেঙেছে, লিফটের একটা সমস্যা আছে, আবার গতকাল একটা সোশ্যাল মিডিয়া দেখলাম একটা শিশু মৃত্যু। সবগুলো নিয়েই আমি জানার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি এবং সবকিছু দেখে শুনে আমি মনে করেছি যে খুব জরুরি ভিত্তিতে একটা ম্যানেজিং কমিটির সভা হওয়া উচিত। এই জন্য জেলা প্রশাসকের সঙ্গে টেলিফোনে কথা বলেছি। আগামী বুধবার সকাল এগারোটায় হসপিটালে আমরা সামগ্রিক পরিস্থিতি নিয়ে, সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা এখানে একটা ব্যবস্থাপনা কমিটির মিটিং করব এবং সেখানেই সমস্ত অব্যবস্থাপনা, এখানে হাসপাতাল প্রশাসনের কোনো ব্যর্থতা আছে কিনা, অথবা এই হাসপাতালকে ঘিরে কোনো একটা সিন্ডিকেটের কোনো কনস্পিরেসি আছে কিনা, অথবা এখানকার কোনো একটা বাণিজ্যিক ধান্দা আছে কিনা, সবকিছুই আমরা আমলে নিয়েছি। লিফট আদৌ ভেঙেছে কিনা, শিশুটার মৃত্যু যে ক্লিনিক থেকে এসেছে সেখানে হয়েছে না এখানে হয়েছে, অথবা এই যে সিলিং ভেঙে এটা একটা কোনো ধরনের নাশকতা হয়েছে কিনা, সবকিছুই হাসপাতাল ব্যবস্থাপনা সঙ্গে যারা জড়িত প্রশাসনকে দায় চাপালে হবে না। এর বাইরেও আরো অনেক বিষয় থাকতে পারে। সামগ্রিক বিষয়গুলো নিয়েই এটাকে একটা মানসম্মত হাসপাতাল, একটা উন্নত সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার জন্য আমরা আগামী বুধবার সভা আহ্বান করেছি। ইনশাল্লাহ ওই সভায় একটা ইতিবাচক সিদ্ধান্ত আসবে এবং বরগুনা সদর হাসপাতাল, এই যে আড়াইশো বেডের এই হাসপাতাল একটা পূর্ণাঙ্গ হাসপাতাল, একটা ভালো হাসপাতাল, একটা উন্নত সেবার প্রতিষ্ঠান হিসেবে আমরা পরিণত করতে সক্ষম হব।
একটু বিষয় যে সাধারণ যে রোগী তাদের একটা অভিযোগ যে এখানে হসপিটালে, বরগুনা জেনারেল হসপিটালে একটি কর্মচারীদের একটি বৃহৎ অংশ মিলে একটি প্রাইভেট ক্লিনিক তারা গঠন করেছে। আসলে এটা পারবে কিনা, এই ব্যাপারে কোনো আপনি ব্যবস্থা নেবেন কিনা?
না, এটা এটা সে করতে পারে না। সরকারি চাকরির বিধিতে এটা সে করতে পারে না। এখানে এই এই হাসপাতালটাকে কেউ তার ব্যবসায়িক প্রতিষ্ঠান বানাতে পারবে না। আমরা আনসার সদস্য চেয়েছি, আমরা এখানে ভ্রাম্যমাণ আদালত দেব আগামী পরশুদিন থেকে। প্রতিদিন ভ্রাম্যমাণ আদালত আসবে। কোনো প্রাইভেট ক্লিনিকের অথবা কোনো ধরনের কোনো ওষুধ কোম্পানির বা কোনো ধরনের অনৈতিক কোনো একটা রুগীদেরকে পার্সু করা বা এখানকার চিকিৎসা মান নিয়ে একটা নেতিবাচক খবর দিয়ে রুগী কমিয়ে ফেলা, প্রাইভেট ক্লিনিকে রুগী নিয়ে যাওয়া, এইসব বিষয়ে আমরা ভ্রাম্যমাণ আদালত দেব এবং তাৎক্ষণিক তাদের সর্বোচ্চ বিচারের এবং জরিমানার ব্যবস্থা করে দেব।
জি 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 জি।
ওই যে টাইলস গুলি পড়তেছে, এটা কি
এরা করছে এক্সেল সাহেব, এই যে লিফটে ঠিকাদার কে?
ঠিকানা হচ্ছে স্যার খান, ঝালকাঠির খান
কাজ কি বন্ধ আছে?
তো স্যার ওই চিঠি কাজ চলতেছে, কিন্তু সে স্যার ওই লিফটের যে অনেক আগে যে টেন্ডার হয়েছে, এখন মনে হয় সে স্যার এটা নিয়ে করতেছে। আমাকে হেড অফিস থেকে বলছে তাকে চিঠি দিতে, সে যদি না করে তাকে কাজ বাতিল করে পানিশমেন্ট দেওয়ার জন্য।
কাজ বাতিল করে আপনি এই যে এখানে খুবই মানসম্মত লিফট লাগাবেন,
এবং স্যার জি স্যার, আমার ওই যে সিভিল অংশটা আছে তো স্যার, ওইটা করতেছে যেহেতু আমি ওইটা একটা পর্যায়ে গেলে এটার জন্য লাগলে ক্যান্সেল করে দিয়ে আমার নতুন নতুন করে
রিটেন্ডার করে দেবেন। এই জায়গাটা কি জন্য ব্যবহার?
ওয়ার্ল্ড ব্যাংকের কাজ
হ্যাঁ, এটা তো চালু নেই।
এইটাই হ্যাঁ ঠিক করে এটা ঠিক করে দিবেন আর ওইটা ইয়ে
স্যার, আমার এন্ট্রি গেট তো স্যার এইটা, এটা তো আমরা এখনো উপরে কাজ চলছে দেখতে এটা খোলা না।
তাইলে এই এক্সেল সাহেব, লিফটের ওনারে আপনি ওই যে কার্যালয় বাতিল করুন, যদি উনি দ্রুত কাজ না করে বাতিল করে আপনি নতুন কন্ট্রাক্টর নিয়োগ করে আবার ওই যে ভালো মানসম্মত লিফট প্রয়োজনে
ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্টটা স্যার, এই লিফটের ইয়ার ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্টটা শেষ হয়ে গেছে। মানে এই লিফট লাগানো তারপর আমার ওটি বা অন্য কোনো টাকা কোনো জরুরি বিষয় যদি আমরা চেষ্টা করবো স্যার, যদি না পারি আমার ছেলের টাকা পাবে
চালু করেন, চালু করেন ঠিকাদার
আমারে বলতে দেবে দিবে, কিন্তু
দেবে তো সে আগের দিন, আমি আগের দিনও আমার হেড অফিসে যে আমার এডিশনাল
এরা এরা নিজেরা যদি ডিসিপ্লিন না মানে, হসপিটালের এমার্জেন্সি ফ্লোরের সামনে তার প্রাইভেট মোটরসাইকেল রেখে
তাহলে বাইরে আমরা কেমন নামাবো?
দাদা সাক্ষাৎ করলেন।
পার্কিং বানাইবে, এটা তো পাবলিকের তো অভিযোগ সত্য তো এটা হয়। এখানে এই যারা রাখছে তারাও তো ভিতরে ঢুকে,
ঢুকাবে স্যার, যেহেতু ওরা ঢুকেছে।
ধরো নাকি এখানে মাতব্বর নাকি যে তারা ইচ্ছে করলে এমার্জেন্সি ওয়ার্ডটাকে পার্কিং বানাইবে, মোটরসাইকেল রাখবে, তাহলে পাবলিকের অটো, পাবলিকের মোটরসাইকেল এগুলো কি?
একটা ভ্যানিং করে নিয়ে আসতে
এই যে সিঁড়িতে নামা, সিঁড়িতে দুই দুই পেশের
আমার কথা ছাড়া মোটরসাইকেল দেবেন না।
ঠিক আছে, তিনটা নিয়ে আসছে।
অবস্থা দেয়, এই যে সিঁড়িতে, এই যে দোতলার সিঁড়িতে দুই পেশের অবস্থা দেয়, ওই কালকে ভিডিও করছে দোতলায়, ওই সিঁড়িতে দুই পেশে।